আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আবারও চলে এসেছি নতুন হাটে। এই হাটটির নাম হচ্ছে নওহাটা হাট। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই হাটে কি ধরনের ছাগল উঠেছে এই জিনিসগুলো আমরা দেখাবো। এই হাটটি অবস্থিত রাজশাহী জেলার পবা উপজেলায়। এই হাটে যদি কেউ আসতে চান তাহলে আপনারা রাজশাহী শহরে নেমে সেখান থেকে মাত্র 18-20 কিলোমিটার দূরে আসতে হবে। এখানে আসার জন্য ট্রান্সপোর্ট পাবেন, বাস, অটোরিকশা, আবার সিএনজি, মাহিন্দ্রা এগুলো পাবেন। তো যাই হোক, আমরা মূল পর্বে চলে যাচ্ছি। আজকে আমরা দেখাবো যে এই হাটে কী ধরনের ছাগল উঠেছে, সেই ছাগলগুলো আমরা দেখানোর চেষ্টা করব এবং সেই ছাগলগুলোর দাম দর দেখানোর চেষ্টা করব। চলুন আমরা দেখতে থাকি আজকের ভিডিওটি। তো আমরা আরেকটু জানিয়ে দিচ্ছি যে এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, যেটাকে আমরা হাটবার বলে থাকি। একদিন হচ্ছে সোমবার আর একদিন হচ্ছে বৃহস্পতিবার। সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো চলুন আমরা দেখতে থাকি আজকের ভিডিওটি।
এগুলো সব আমার।
দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে একজন ছাগল বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই হাটে ছাগল নিয়ে এসেছেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
সালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো আপনার বাড়ি কোথায় বড় ভাই? এখানে দামকুড়া।
দামকুড়া হাট ভাই,
আচ্ছা, এই হাটের নাম কি?
এটা আপনার এই নহাটা হাটে ধরা যায়, ছাগলের হাট,
নওহাটা হাট। নহাটা নহাটা হাট। আচ্ছা আচ্ছা, এটা রাজশাহী জেলা? রাজশাহী জেলা, পবা, পবা উপজেলা।
রাজশাহী জেলা আর এটা পবা।
আচ্ছা, তো বড় ভাই আজকে কয়টি ছাগল এনেছেন?
আমি লেগেছি 14টা।
14টা। ছাগলের দাম কেমন যাচ্ছে আজকে? দাম দর বাজার ভালো না?
বাজার খারাপ, বাজার খারাপ না।
আচ্ছা, কয়টি বিক্রি করছেন?
আমি তিনটে বেঁচেছি।
3টা মাত্র। আচ্ছা, তাহলে আমরা এই বাকি ছাগলগুলো একটু দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, যেমন এই ছাগলটি বড় ভাই, এগুলো সব কি খাসি?
খাসি এগুলো, খাসি খাসি এগুলো সব
খাসি। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
না, এগুলো দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি এখনো। আচ্ছা, দাঁত হয়নি। তো বড় ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এদিকে আপনার 23,000 চাইছি, 20,500।
এই জোড়া 23,000 চাচ্ছেন, 20,000-এর উপরে হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা, এক জোড়া খাসি, হেভি সুন্দর খাসি। এটা কি জাতের খাসি এগুলো ভাই?
এটা বেঙ্গুল না, এটা আপনার যমুনা।
যমুনা না? আচ্ছা, যমুনা জাতের খাসি।
আর এর এটা হলো ইয়ে,
উনি এই জোড়াটা চাচ্ছেন 20,000, 23,000, 20,500 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে বড় ভাই, এটা কি জাতের খাসি?
এটা খাসি না, এটা পাখি।
আচ্ছা পাঠি, এটা পাঠি। আচ্ছা, তো এটা কি জাত জানেন?
এটাও যমুনা ধর,
যমুনা জাত। আচ্ছা, এটার আপনার বয়স কেমন?
দুইটা
2 দাঁত। এটা কি আপনার দাম কেমন হবে চাচ্ছেন?
9 9.5 হলে দেবো।
9.5 হলে বেচে দেবেন, 9 9.5-এর মধ্যে বেচে দেবেন। ঠিক আছে। আর এগুলা বড় ভাই, ও আরেকটু বলে দিই যে এগুলার ওজন কেমন হবে ভাই?
এটা আপনার 10-11 কেজি হবে, এটা 10 কেজি হবে।
মাংস এটা 10 কেজি আর এটা 10-11 কেজি।
তো এটি আছে, এগুলো আছে, এটাও খাসি।
যেমন এইটা, এটা কি খাসি? আচ্ছা, এটার আপনার চাওয়া দাম কেমন?
13 হলে দিয়ে দেবো ভাই,
13। এটার মাংস কতখানি আসবে?
13 কেজি ধরে, 13-14 কেজি হবে।
13 কেজি। খুব সুন্দর, 13-14 কেজি আসবে। 13 হলে দিয়ে দেবেন। তাহলে তো দাম তো কমই আছে।
না তাই তো, তো এটা
কারণ হিসেবে তো আরো দাম হবে।
13 হলে দিয়ে দেবো। আমরা তো ব্যবসায়িক, এটাও 13 হলে দিয়ে দেবো,
হ্যাঁ তাই তো, 13 হলে দিয়ে দিবেন না? এটাও মাংস কতখানি হবে?
এটাও 12-13 কেজি।
12-13 কেজি মাংস হবে। এটা
এটা 9 হলে দেবো খাসি।
9। আচ্ছা দর্শক বন্ধুরা, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, অনেক ধন্যবাদ।
এটাও তুলে নেন বড়, এগুলো এগুলো এগুলো
আচ্ছা এটাও নিয়ে নিই তাহলে।
খাসির বকরিগুলো দেখেন তো।
দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? ভালো আছেন? আচ্ছা, আজকে কয়টি ছাগল এনেছেন এই হাটে? দুইটা। বিক্রি হয়ে গেছে আরেকটা? হ্যাঁ, ও এই দুইটা, তাহলে এই দুইটা। আচ্ছা, আমরা একটা করে দর্শকদের দেখাই। এই ছাগলটা আপনার কি জাতের ছাগল? পাকিস্তানি। আপনি কি ছাগল ব্যাপারী না খামারি? বাসায় আছে ব্যাপারী। আচ্ছা, তো এটা আপনার হচ্ছে বকরি না খাসি? হ্যাঁ, আচ্ছা, তো এটা আপনার চাওয়া দাম কেমন?
23, 24, 22.5 দাম চাচ্ছে।
23-24। আচ্ছা, তো এটা আপনার হচ্ছে ওজন কেমন হবে? 20 কেজির উপরে। ঠিক আছে। আর এটা এটা চাওয়া দাম কেমন? 9000। এটা কি খাসি না পাটি? পাটি। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে আরও একজন বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই হাটে, এই নওহাটা হাটে ছাগল বিক্রয়ের জন্য এসেছেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন। তো আজকে কয়টি ছাগল এনেছেন এই নওহাটা হাটে? 12টা। কয়টি বিক্রি হয়েছে? দুইটা মাত্র। তা বাজার দর কেমন যাচ্ছে? ভালোই মোটামুটি না? আচ্ছা, তো আজকে এই যে আপনার কাছে এই মুহূর্তে তিনটি ছাগল দেখতে পাচ্ছি, এই তিনটা আমরা একটু দর্শকদের দেখাই, দাম দর দেখাই। হ্যাঁ, আচ্ছা, এই ছাগলটা ভাই খাসি না পাটি? খাসি। এটা ওজন কেমন হবে? 13 কেজি। দাম কেমন চাচ্ছেন?
13.5। ছেড়ে দিবেন কেমন হলে? 13 হলে ছেড়ে দিবেন, ঠিক আছে। আর বড় ভাই এটা কি খাসি? এটাও খাসি, সবগুলাই খাসি। আচ্ছা, এগুলার ওজন কেমন হবে বড় ভাই?
এক জাত করলে 13.5 কেজি হবে।
13.5 কেজি। আর আপনার বয়স কেমন এদের? বয়স হয়েছে দুই দাঁত করে? আচ্ছা আচ্ছা, তো এইগুলা আপনার চাওয়া দাম কেমন চাচ্ছেন? ওই ওরকমই একই দামেরই, তার মানে তিনটা 13.5 14 চাচ্ছেন, ছেড়ে দেবেন মোটামুটি 13-র মতো হলে ছেড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ভিডিওর আমরা এই পর্যায়ে আরও একজন ছাগল বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন না? তো আজকে এই হাটে কয়টি ছাগল এনেছেন? 6টা, 3টা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, বাজার কেমন আজকে? খুব ভালো না, নর্মাল না? তো আমরা এই মুহূর্তে 3টা দেখতে পাচ্ছি এখানে। এই 3টা তাহলে দর্শকদের একটু দেখায় দাম দর কেমন। বড় ভাই, এটা কি খাসি না পাটি? পাটি, তিনটাই পাটি। আচ্ছা, তো এটার বয়স কত, মানে দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটা চাচ্ছেন কেমন দাম ভাই?
এর দাম চাচ্ছি আপনার 8,000।
8,000, ঠিক আছে। আর ছেড়ে দিবেন কত হলে মোটামুটি?
7,000, 7.5।
7,000, 7.5 হলে ছেড়ে দিবেন। আর এটা বড় ভাই, এটার দাঁত হয়েছে?
এটা দাঁত হয়নি।
এটা দাঁত হয়নি। এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন?
এটা 7,000 চাইছি।
7,000। আর এটা দাঁত হয়েছে?
এটা দাঁত হয়েছে 2 দাঁত।
2 দাঁত। এটা কেমন চাচ্ছেন?
এটা 10.5 আছে।
10.5 না? ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ পাতে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একদিন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ সকাল। আসসালামু আলাইকুম।